তোমরাই দেখো একবার আমার উপর কত অত্যাচার হয়। আমি গেছিলাম ভিডিও করতে, বাড়িতে এসছি। দেখো দেখো আমি কেন গেছিলাম। দাঁড়াও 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 দাঁড়াও, আমি আর যাচ্ছি না। দেখো দেখো আমি যাচ্ছি না, ছাড়ো ছাড়ো। আচ্ছা আচ্ছা, এদিকে আসো এদিকে আসো। কি অত্যাচার করছে দেখো, কোথাও আমার বেরোনোর উপায় নেই। আচ্ছা যাচ্ছি না, ছাড়ো ছাড়ো। আদর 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 করি তোমাকে আমি, দেখি তো। ছাড়ো, আমি যাচ্ছি না তো, ছিঁড়ে যাবে তো শাড়িটা বাবা, আর যাবো না, ঠিক আছে? ছাড়ো, ছেড়ে দাও। আসো, আদর করে আসো, আদর করি তোমাকে আমি। তাহলে তো ঠান্ডা হবি, আদর করলে তো তুই ঠান্ডা হবি। একটু ঠান্ডা হ না, এত এত বাপরে বাপ, আমি কিন্তু চলে যাবো। আচ্ছা যাবো না, যাবো না, ছেড়ে দাও আঁচলটা, ছেড়ে দাও। আসো, আমি যাচ্ছি না, হাম্পি খাই তোমাকে আমি। এই আর একটা কি হলো? আর একটা কি হয়েছে তোমার? এত কষ্ট, আমি তোমাকে রেখে গেলে তোমার এত কষ্ট হয়। এই দেখো, আবার দেখি, তাকাও দেখি। আমি যাচ্ছি না, কোথাও যাব না, যাব না, যাব না, তোমাকে রেখে আর যাব না, আমি আর যাব না। একেই বলে ভালোবাসা, যেখানে কোনো স্বার্থ নেই, তাই না বাবা? তুমি আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো তুমি আমাকে। এই দেখি তো, এই হাম্পি খাই একটা, এই হাম্পি খাই, আরেকটা, আরেকটা হাম্পি খাবো। সোনা, ভুল হয়ে গেছে আমার তোমাকে রেখে বেরোনো। এবার থেকে যখন আমি বেরোবো তোমাকেও নিয়ে যাবো, ঠিক আছে? ঠিক আছে, আমি এসছি তো, আর যাব না, আর যাব না বললাম তো। বসো এখানে, এ শান্ত হয় না সহজে, জানিস তো। আদর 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 আদর, যতক্ষণ না মন ভরবে আদর খেয়ে ততক্ষণ ও আর শান্ত হবে না। আদর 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 আদর, যখন মন ভরে যাবে ছিটকে কোল থেকে উঠে যাবে। আদর আদর, আর কত আদর করবো? ও ভরে গেছে মন, দেখেছো? বলেছিলাম মন ভরে গেলে ছিটকে উঠে যাবে, এই হচ্ছে। ওরে বাবা, এই ও বেশি কিছু বলছি না তাই। ও সবসময় দুষ্টু, রাগ সহজে যায় না। চলে গেলাম, চলে যাই, যাই যাই, চলে গেলাম, যাই যাই। আঁচল ধরতে হবে না, যাবো না। ঠিক আঁচলটা ধরে নিয়েছে দেখো, শুধু বলবো একটু যাই। আচ্ছা সরি সরি, যাচ্ছি না। শোনো, দেখি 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 কোথায় একটু আদর করি তোমাকে, কোথায় একটু মাসাজ করে দিই তো মাথাটা। আমার সোনার মাথাটা গরম হয়ে গেছে, মা চলে গেছিল তোমাকে রেখে, তাই তো। আর আঁচল কামড়াতে হবে না বাবা, যাবো না, ছাড়ো, আর যাচ্ছি না, ছাড়ো, আসো, আমি যাচ্ছি না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, যাচ্ছি না তো আমি, ছেড়ে দাও, আর যাচ্ছি না। চলো খেতে দিই, অনেক বেলা হয়েছে বাবা, চলো খেতে দিই। হ্যাঁ
রুটি বানাবো না?
হ্যাঁ বানাবো, এক্ষুনি বানাবো। তুমি কি খাবে এখন? ওরে বাবা, চলে গেলাম, আমি চলে যাচ্ছি। আচ্ছা যাবো না, আমি যাবো না, বাবা রে বাবা। ছেড়ে দাও, ছেড়ে দাও, বকবো কিন্তু। এ বাবু লাঠিটা নিয়ে আয় তো, নিয়ে আয়, লাঠি নিয়ে আয়, ছাড়, আয় আদর করে আয়। আর কত কুস্তি লড়বি তুই? আঁচলের কোনা খোঁজে দেখ, আঁচলের কোনা খুঁজছে। কোথায় আঁচলের কোনাটা, কোথায় গেল, কোথায় গেল, কোথায় কোথায়? আমি যাচ্ছি না, আর যাবো না বলেছি তো, কোথাও যাবো না বাবা। আর দেখ আঁচলের কোনা খুঁজছে, কত চালাক। কোথাও কামড়ে ধরবে না, আঁচলের কোনাটাই ধরবে, আঁচলটাই কামড়ে ধরবে, কোথাও কামড়ে ধরবে না, আঁচলটাই দরকার।
চলো, অনেকক্ষণ হয়েছে, চলো খেতে হবে না? খিদে খিদে পাইনি তোমার? খিদে পাইনি? পেটে কি আছে, কি আছে? হ্যাঁ, খিদে পাইনি? খিদে পাইনি তোমার? খিদে পাইনি? কত কত কি সুরসুরি, এত সুরসুরি কেন তোর এখানে? আবার সেই আঁচল, ছাড়ো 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 ছাড়ো, দোলে দোলে সোনা, আঁচল ধরবি না। যাচ্ছি না আমি, যাচ্ছি না বলেছি তো, যাচ্ছি না আমি, আর যাচ্ছি না। আঁচলটাই ধরবে, আঁচলটাই ধরতে হবে, বলেছি তো আমি আর বেরোচ্ছি না, আমি আর বেরোচ্ছি না। ও আঁচলটাই ধরবে। বেরোচ্ছি না বললাম তো, বেরোচ্ছি না তো আমি, আমি আর বেরোবো, আমি বেরোচ্ছি না বাবা, আমি যাচ্ছি না, দেখো আমি আর কোথাও যাব না। হে ভগবান, এইভাবে অত্যাচার করে আমাকে। টাটা, যাও খেলা করো, যাও। বাবু দেখ না, আমাকে উঠতেই দিচ্ছে না, ওকে একটু ধর। দেখো আমার সাথে যুদ্ধ করে হাঁপিয়ে গেছে, টান টান হয়ে এবার শুয়ে আছে। শুয়ে আছিস কেন? হ্যাঁ, হাঁপিয়ে গেছিস? কিরে হাঁপিয়ে গেছে তুমি বাবা? হ্যাঁ শুয়ে আছে টান টান হয়ে চার হাত পা ছড়িয়ে দিয়ে, দেখো শুয়েছে, দেখো মুখ ঘুরিয়ে নিল। আমি জামা কাপড় ছেড়ে নিয়েছি, ওর আর কোনো প্রবলেম নেই, বুঝলে? একটু নতুন কোনো ভালো কাপড় টাপড় পরা দেখলে ওর অনেক প্রবলেম। একদম শুয়ে পড়েছে, আদর করো। গায়েগুলো কি কি লেগেছে এগুলো? স্নান করাতে হবে আবার। আসো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পারছি। হ্যাঁ আর পারবো না আমি, আর না।
চুকু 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 চুকু, টিকি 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 টিকি। ওঠো, কাজ করি, কাজ করি, রুটি করি। দাদা খাবে, তুমি খাবে, তুমি খাবে না?